Bangladesh দক্ষিণ এশিয়ার এক উন্নয়নশীল বিস্ময়। মানুষ বিশ্বাস করেছিল তাদের মাটি সুরক্ষিত, ঐতিহাসিক গৌরব তাদের ঢাল। অথচ এই ভূখণ্ডের বুকে জুলাই দুই হাজার চব্বিশ সালে ঘটে যায় এমন এক ঘটনা যা ফিরিয়ে নিয়ে যায় স্বাধীনতার আগে অন্ধকার যুগে।
নরসিংদীর এই জেলা কারাগারে শুক্রবার দুপুরের পরে যখন হামলাকারীরা হামলা করে, আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী তাদের সংখ্যা ছিল দশ হাজারেরও বেশি।
এটি শুধু একটি আক্রমণ নয়, এটি ছিল স্বাধীনতার ইতিহাসের বিরুদ্ধে যুদ্ধ। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে শুরু হলো ফাটল। কোটা আন্দোলনের নামে দেশ বিরোধী একাত্তরের গণহত্যাকারী জামাতে ইসলামীর সাথে হাত মিলিয়ে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন হিজবুত তাহরির, মোহাম্মদ ইউনূস সহ বিদেশি শক্তি মাঠে নামল শেখ হাসিনার সরকারকে উৎখাতের জন্য।
বারবার আসে এই শ্মশানে পিতা হারানোর দিন, স্মরণ করছি তোমায় জনক এই শোক অমলিন। বলছি এবার তোমার কাছে কেমন আছে দেশ? খুন ধর্ষণ সন্ত্রাসের ভিড়ে বাংলা নিরুদ্দেশ। তোমার কাছে বলছি আমি তোমার দেয়া স্বরে, চোর ঢুকেছে, চোর ঢুকেছে মুজিব তোমার ঘরে। তোমার ছবি তোমার বাণী মুছতে চাচ্ছে ওরা, বাংলায় বসেই বুকে বসাচ্ছে পাকিস্তানি ছোরা। ঘুমিয়ে আছো টুঙ্গি পাড়ায় আমার প্রিয় পিতা, জঙ্গি হায়না জ্বালিয়ে দিয়েছে বাংলা জুড়ে চিতা। তোমার কাছে বলছি আমি তোমার দেয়া স্বরে, চোর ঢুকেছে, চোর ঢুকেছে মুজিব তোমার ঘরে। পাকিস্তানি জামাত শিবির হিজবুত তাহরির, দেশ জুড়ে আজ দেশদ্রোহী রাজাকারের ভিড়। ওরা এখন বাতিল করছে একাত্তরের হক, দেশপ্রেমিকের মুখোশে আঁকছে দেশ বিরোধী ছক। তোমার কাছে বলছি আমি তোমার দেয়া স্বরে, চোর ঢুকেছে, চোর ঢুকেছে মুজিব তোমার ঘরে।
বাহাত্তরের সংবিধানে নখ বসাচ্ছে শকুন, পাকিস্তানি আগুনে পুড়ছে মায়ের পেটের ভ্রূণ। তোমায় খুঁজছি, তোমায় চাইছি ফিরে আধার রাতে, বাংলা মায়ের মুক্তি সে তো তোমার তর্জনী হাতে। তোমার কাছে বলছি আমি তোমার দেয়া স্বরে, চোর ঢুকেছে, চোর ঢুকেছে মুজিব তোমার ঘরে। কথা বললেই মবের হাতে গুম খুন হতে হয়, তোমার নাম শুনলে ওদের আকাশ পাতাল ভয়। তোমায় চাইছি, তোমায় চাইছি ভীষণ দরকার, একাত্তরের শকুন করছে বাংলাকে ছারখার। তোমার কাছে বলছি আমি তোমার দেয়া স্বরে, চোর ঢুকেছে, চোর ঢুকেছে মুজিব তোমার ঘরে। জ্বলছে তোমার বত্রিশে ইটের ইতিহাস, একাত্তরের হায়নাদের সুতীব্র উল্লাস। শোকের পাথর বুকে চেপেই শপথ নিয়েছি সবে, তোমার স্বাধীন বাংলা আবার পুনঃস্বাধীন হবে।
আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।